আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আমরা আজকে যে বিষয়টা আলোচনা করব, তাকদীর অস্বীকারীদের পরিণতি। তাকদীর অর্থ ভাগ্য, ভাগ্যকে যে অস্বীকার করে, ভালো মন্দ সুখ দুঃখ যে অস্বীকার করে, তার পরিণতি কি? আসুন আমরা এ বিষয়ে কিছু হাদিস থেকে জানবো ইনশাআল্লাহ। হযরত ইবনে উমার রাদিয়াল্লাহু আনহু বলেছেন, সেই সত্তার কসম যার হাতে আমার ইবনে উমারের জীবন, তাদের কারোর কাছে যদি উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণও থাকে, অতঃপর তা আল্লাহর রাস্তায় দান করে দেই, ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা উক্ত দান কবুল করবেন না যতক্ষণ পর্যন্ত না সে তাকদীরের প্রতি ঈমান আনে। উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ আল্লাহ রাস্তায় দান করলেও তা আল্লাহ কবুল করবে না যতক্ষণ পর্যন্ত তাকদীরের প্রতি ঈমান না আনে। অতঃপর তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী দ্বারা নিজ বক্তব্যের পক্ষে দলিল দিলেন, আল ঈমানু আন তু'মিনু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া তু'মিনু বিল কদরি খাইরিহি ওয়া শাররিহি। রাওয়াহুল মুসলিম। ঈমান হচ্ছে এই যে তুমি আল্লাহর প্রতি, আল্লাহ তাআলা তার সমুদায় ফেরেশতা, তার যাবতীয় আসমানি কিতাব, তার সমস্ত রাসূল ও আখিরাতের প্রতি ঈমান আনয়ন করবে, তার সাথে তাকদীর এবং এর ভালো মন্দের প্রতি ঈমান আনয়ন করবে। হাদিসটি সহিহ মুসলিম থেকে বর্ণিত। তাহলে আমরা তাকদীরে বিশ্বাস যে বিষয়গুলো আমরা বুঝতে পারলাম এ হাদিস থেকে। আমরা দুই নম্বর হাদিসটা জানব। উবাদা বিন সামেত রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, তিনি তার ছেলেকে বললেন, হে বৎস, তুমি ততক্ষণ পর্যন্ত ইমানদার ইমানের স্বাদ অনুভব করতে পারবে না যতক্ষণ না তুমি একথা বিশ্বাস করবে তোমার জীবনে যা ঘটেছে তা ঘটারই ছিল, আর তোমার জীবনে যা ঘটেনি তা কোনোদিন তোমার জীবনে ঘটার ছিল না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি একথা বলতে শুনেছি, ইন্না আউওয়ালা মা খালাকাল্লাহু কালাম ফাকালা লাহু আকতিব ফাকালা রব্বি মাযা আকতাব তুব ক্বালা উকতুব মাকাদিরু কুল্লি শাইইন হাত্তা তাকুমুস সাআত। সর্বপ্রথম আল্লাহ তাআলা যা সৃষ্টি করলেন তা হচ্ছে কলম। সৃষ্টির পরই তিনি কলমকে বললেন লিখো। কলম বলল, হে আমার রব, আমি কি লিখব? তিনি বললেন, কিয়ামত সংগঠিত হওয়া পর্যন্ত সব জিনিসের তাকদীর লিপিবদ্ধ করো। হে বৎস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি বলতে শুনেছি, যে ব্যক্তি তাকদীরের উপর বিশ্বাস ব্যতীত মৃত্যুবরণ করলো সে আমার উম্মতের মধ্যে গণ্য নয়। আমরা স্পষ্ট হয়ে গেলাম তাকদীরে অবিশ্বাসের ব্যক্তির পরিণতি কি হবে। অন্য একটি রেওয়ায়াতে আছে, আল্লাহ তাআলা সর্বপ্রথম সৃষ্টি করেছিলেন করলেন তা হচ্ছে কলম। আউয়ালা মা খালাকাল্লাহুল কালাম, আল্লাহ প্রথম সৃষ্টি করলেন কলম। এরপরে তিনি কলমকে লক্ষ্য করে বললেন লিখো। কিয়ামত পর্যন্ত যা সংগঠিত হবে সেই মুহূর্ত থেকে কলম তা লিখতে শুরু করে দিল। হাদিসটি মুসনাদে আহমদ থেকে বর্ণিত। তাহলে আমরা কয়েকটা হাদিস থেকে আমরা বুঝতে পারলাম তাকদীরের প্রতি অবিশ্বাস ব্যক্তি পরিণতি খুব ভয়াবহ। যা সুখ দুঃখ যা ঘটে গেছে, যা আসবে, সব কিছু আল্লাহর পক্ষ থেকে, এটাই বিশ্বাস করতে হবে। এটাই বিশ্বাস করা মুসলিমের জন্য একান্ত কর্তব্য। এই হাদিস থেকে আমরা এটাই প্রমাণিত, এটাই বুঝতে পারলাম। মহান রব্বুল আলামিন আমাদেরকে তাকদীরের প্রতি অগাধ বিশ্বাস রাখার তৌফিক দান করুন। সকলে আল্লাহুম্মা আমিন। অন্য একটা হাদিসে রাসূল বলছেন, আত-তাকদীরু লা ইয়ারুদ্দু ইল্লা বিদ-দুআ, তাকদীর পরিবর্তন হয় না দোয়া ব্যতীত। সবার কাছে এই জন্য দোয়া চাইতে হবে, পরস্পর পরস্পরের প্রতি দোয়া করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তাকদীরের প্রতি পূর্ণ আস্থা বিশ্বাস রাখা তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।